সকলকে নমস্কার, বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। এই নিয়ে শুরু করছি আজকে একটা ছোট্ট ব্লগ। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো কেমন। তো আজকে কী বার রে আজকে? আজকে বৃহস্পতিবার। তো এখন কিন্তু বন্ধুরা 3টে বাজে, 3টে থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। মনটা এতটাও ভালো নেই, তো কালকে সম্পূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আজকে আর কোনো কাজ বাজ আর করিনি, যেহেতু 3টা বাজে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ করে রান্নাটা করেছি। তো এখন ঠাকুমা বলছে সাজনা পাতা ভাজা দিয়ে ভাত খাবে। তো সেদিনকে ওই যে দিঘি পাড়ে গিয়েছিলাম, দেখেছে কি সুন্দর সাজনা পাতা, তো তাই জন্য কিন্তু ওই সাজনা পাতা পেরে নিয়ে আসলাম। তো এখন এটাই বসে বসে বাছছি, মানে বেছে নিচ্ছি, না বাছলে তো হবে না। ওই দেখো কীরকম করে বেছে নিচ্ছি থালার মধ্যে, দেখতেই পাচ্ছ। ডান্টিগুলো ফেলে দিচ্ছি। রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করব। আর রান্না করেছি হলো কচু দিয়ে শুটকি মাছ রান্না করেছি। হ্যাঁ, শুটকি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করেছি। আর ওদিকে কি আর কি করেছি ভুলেই গেছি, মাথায় আর কাজ করছে না জানো না। তো বরবটি, আলু আর সঙ্গে একটা ডিম দিয়ে ভাজা করেছি। তো এখন বলছে সাজনা পাতা দিয়ে নাকি খাবে, ভালো লাগবে ভাজা করলে। তো সাজনা পাতাই ভাজা করব। আর তোমাদের দাদাভাই এখন আসেনি, আসার সময় হয়ে গেছে। দেখো কথা বলেও শান্তি নেই, কবুতরগুলো এত অত্যাচার করে। তো বলতে বলতে তোমাদের দাদাভাই কিন্তু চলে এলো, এই যে এখনই এলো, এই দেখো চলে এসছে, বলতে বলতে চলে আসলো কেমন। তো এখনই খাবার দিতে হবে। তো পারলে রাস্তা থেকেই বলবে ভাত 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 করতে করতে আসবে, এরকমটাই করতে থাকে কেমন। তো বাকি কথাগুলো পরে বলছি, তোমরা কিন্তু চোখ রাখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো যা রান্না করছি তাই দিয়ে খাবার দিব। আর সাজনা পাতাটা সবাই খাবো, মানে ঠাকুমার মানে খাওয়ার জোরটা বেশি আর কি কেমন। পরে দেখা হবে, খাবারটা দিয়ে নিই। বন্ধ করে দেখো। তো বন্ধুরা চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো এখন কিন্তু আমি বই পড়া গিয়েছিলাম, বই পড়া থেকে এখনই আসলাম। তো ভাবলাম যে ভিডিওটা অল্প শেষ করি। তো কিছু কথা বলতে চেয়েছিলাম, তো কথাগুলো আর মানে সম্পূর্ণ বলা হয়নি, কারণ আর একদমই টাইম মেলেনি আমার। তো সারাদিন তো জানো কত কাজ করতে হয় আমাকে।
তো সেগুলো কাজ করতে করতে আর মানে ভিডিও যে বানাবো সেরকম পরিস্থিতি ছিল না, তাই জন্য আর বানানো হয়নি। তো এখন রাত্রি প্রায় 10টা বেজে গেছে। তো এখন ভাবছি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি, শেয়ার না করলে হয়তো তোমরা বুঝতেই পারবে না। আর মানে যারা যারা মানে ছোটো ছোটো ইউটিউবার যারা আছো তারা বিশেষ করে ভালো করে শুনবে, বুঝবে, তাহলে হবে। এরকম পরিস্থিতি হয়েছে, মানে পরিস্থিতি মানে খুবই খারাপ। তো এতদিনে হয়তো আমার কিছু একটা হতো, ভালো মন্দ একটা কিছু হতো আর কি। তো ভালোর থেকে খারাপটাই বেশি হয়ে গেল। তো ওটা নিজে নিজেই করেছি, এটা কারো দোষ নেই, এতে আমারই দোষ। কী আর বলবো, বলার ভাষা নেই। তো কালকে ভাইস্তার এখানে গিয়েছিলাম, মানে আমার ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে শুনতে পাই, তো আমার আইডিটা দেখছিল, তো দেখে বলছে তুমি উল্টাপাল্টা করে ভিডিও ছাড়ছো, তাই জন্য কিন্তু তোমার মানে ভিউজ কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো আমি কারণটা আমি বুঝতে পারিনি। আর কি বলতো, আমি এক সময় আমি মোবাইলটা ভালোভাবে ধরতেও পারতাম না, কীভাবে ভিডিও বানাই, কী করে না করে, এডিটিং টেডিটিং অনেক কিছু ব্যাপার থাকে, তাই না? তো ওগুলো কিন্তু আমি করতে পারতাম না। আস্তে আস্তে শিখেছি, এডিটিং টেডিটিংটা অল্প অল্প করতে পারি, কোনো রকম জোড়া লাগাতে পারি, ভিডিওগুলো ছোটো ছোটো করে করা থাকে, ওগুলো জোড়া লাগাতে পারি, ভয়েসটা অল্প দিতে পারি, শিখেছি। আগে তাও পারতাম না। ফোন মানে মোবাইল, বড় মোবাইলে ফোন আসলে ফোনটাও উঠাতে পারতাম না, এতটাও বুদ্ধু ছিলাম আমি। তো এখন আস্তে আস্তে অনেকটা শিখেছি, কিন্তু মানে ইউটিউবের, ফেসবুকের বা ইনস্টাগ্রামের সব কিছু মানে আলাদা আলাদা একটা মানে ব্যাপার থাকে, তো ওগুলো কিন্তু আমি জানি না। তো আমি যেরকম পারি সেরকমভাবে ভিডিও ছেড়ে দিই, টাইম মেনটেন করি না, বা সময় মতো ভিডিও আপলোড দিই না, মানে যখন খুশি তখনই মানে ভিডিও আপলোড দিয়ে দিচ্ছি, এরকম আর কি একটা ব্যাপার। তো ওরকম করে কিন্তু ভিডিও আপলোড করা যায় না, আমি কিন্তু জানতাম না, সত্যি বলছি। তো ভাইস্তাটা দেখে বললো যে এরকম করে ভিডিও আপলোড করা যাবে না। তো বিশেষ মানে ভুলটা কোন জায়গায় হয়েছে তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে যে এতদিন থেকে ভিডিও বানাচ্ছে, কোনো কিছু হচ্ছে না, কেন হচ্ছে না। তো বেশি বেশি করে মানুষের ভিডিও দেখতে হয়, এটা একটা ব্যাপার আছে। তো মানুষের ভিডিও আমি দেখার সময়ই পাই না, নেট থাকে অনেক সময় থাকে, অনেক সময় ছেলে আর মেয়ে দেখে শেষ করে দেয়। তো ভাবি যে আমি ভিডিও আপলোড দেবো, ব্যাস এতটুকুই, আর কোনো মানে অন্য লোকের ভিডিও কমই দেখি, মানে দেখি, মানে ব্লগ ভিডিওগুলো দেখি, না দেখলে তো শিখতে পারবো না, এরকম করে দেখি। তো কমেন্ট করতে হয়, তারপর লাইক করতে হয়। তো ওরকম মানে যতটুকু টাইম পাই অতটুকু দেখি, বেশি সময় তো আমি মোবাইলটা হাতে পাই না, তাই জন্য আর দেখতেও পারি না। তো ছেলে আর মেয়ে রয়েছে, জানো, যাদের বাড়িতে মানে ছেলে মেয়ে রয়েছে তারা তো মানে মায়েদের খুব কষ্ট হয়, ভিডিও যারা বানায় খুব কষ্ট হয় কিন্তু। ওরা যখন খুশি তখন মোবাইল নিয়ে যায়, সব সময় মানে মোবাইলটা হাতে থাকে না, আর সব সময় ভিডিও দেখতেও পাই না। আর আমার তো অনেক কাজ জানো না, অনেক বলতে অনেক, মানে গরু রয়েছে, ছাগল রয়েছে, তোমরা তো জানো না, মানে ওটা তো আর বলতেই হবে না। আর এত বড় বাড়ি, সম্পূর্ণ কাজ বাজ তো আমাকেই করতে হয়, তো এতটাও সময় আমি দিতে পারি না, বুঝতে পারলে?
আর বিশেষ করে মানে সময়ের মধ্যে যে ভিডিওগুলো আপলোড দিতে হয় সেটাও আমি পারি না, এডিটিংয়ের জন্য আমি দিতে পারি না, সময় মতো ভিডিওটা মানে এডিটিং করতে পারি না, তাই জন্য কিন্তু আমি ভিডিওটা সময় মতো দিতে পারি না। তো আমার কথা ছিল 12টা থেকে 1টার মধ্যে আমি ব্লগ ভিডিওটা দিব আর দুটো শর্ট ভিডিও দিব। তো আমি যখন খুশি তখন দিয়ে দিচ্ছি, 3টে 4টে এরকম হয়ে যাচ্ছে। আর ইনস্টাগ্রাম থেকে আপলোড নিচ্ছি ভিডমেট দিয়ে, তো ইনস্টাগ্রাম থেকে আপলোড করে ভিডিওগুলো সেগুলোই আমি ইউটিউবেও দিয়ে দিচ্ছি, ফেসবুকেও দিয়ে দিচ্ছি। গানগুলো আর মানে নামাচ্ছি না, যে কেটে কুটে গানগুলো নামাতে হয়। তো মানে কিছু কিছু নিয়ম থাকে, যেরকম ইউটিউবের নিয়মটা ইউটিউবের থেকেই গানগুলো নিয়ে শর্ট ভিডিও বানাও, যেখানে খুশি সেখানে বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো গানগুলো মিলিয়ে যে ভিডিওগুলো বলে কয়ে যে নিয়ে আসতে হয় সেরকম করে আমি পারি না। তো ওরকম বললো ভাইস্তা, ভাইস্তা আমাকে অনেক কিছু বলে দিল, অনেক কিছু শেখালো। আর আমি অনেক কটা ভিডিও, ব্লগ ভিডিও আমি ডিলিট করে দিয়েছিলাম প্রবলেমের জন্য, তাই জন্য আমার রেসপন্স একবারে কমে গেছে, ওয়াচ টাইম কমে গেছে। আগে প্রথম প্রথম ভালোই ভিউ আসতো, এখন আর আসে না। তো কিছু কিছু প্রবলেমের জন্য এরকম কিন্তু হয়েছে। তো যাই হোক, এরকম ভুল আর মানে আশা রাখছি আর করবো না, চেষ্টা করব যেরকম করে পারবো সেরকম করে ভিডিও দিব। মানে এত মানে ইনস্টাগ্রাম থেকে সহজেই আমি ভিডিওগুলো আপলোড নিয়ে তারপর আমি দেওয়ার চেষ্টা করি। তো কেটে কুটে দিতে হয় যে সেটা কিন্তু আমি জানি না। তো গানগুলো ইনস্টাগ্রামে গানটা কেটে তারপর মানে ইউটিউব থেকে নিয়ে তারপর লাগাতে হয়, সেরকম করে দিতে হয় শর্ট ভিডিওগুলো। তো ওটা তো আমি জানি না, তো তাই জন্য আমার এই অবস্থাটা হয়েছে আর কি। আর ফেসবুকেরটা ফেসবুকে, মানে ফেসবুকের মানে ইনস্টাগ্রাম থেকে নেওয়া যায়, তো নিয়ে ওটা গানটা কেটে মানে ফেসবুকের থেকে মানে গানটা এনে লাগিয়ে তারপর দিতে হয়। তো এরকম পরিস্থিতি একটা, বুঝতে পারলে? তো এরকমই হয়েছে আমার সঙ্গে। তো এখন থেকে চেষ্টা করব যে 12টার থেকে 1টার মধ্যে আমি ব্লগ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, একটাই যাবে। আর শর্ট ভিডিওটা দিব আমি 7টা থেকে 8টার মধ্যে, দুটো দিব। আবার রাত্রে 7টা থেকে 8টার মধ্যে দিয়ে দিব, ব্যাস। ওই তিনটা ভিডিওই দেওয়ার চেষ্টা করবো কষ্ট সৃষ্ট করে যেরকম পারি। তোমরা অল্প কষ্ট করে দেখো আর আমাকে সাপোর্ট করো। আর আমার মনটা একদমই ভালো না, মানে মনটা ভেঙে গেছে ভাইস্তার কথা শুনে, তাই জন্য মানে কী আর বলবো, বলার ভাষা নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখো। আর যারা যারা ছোটো ইউজার আছো, মানে ছোটো ইউটিউবার আছো, তারা কিন্তু মানে দেখবে ভিডিওটা। আর কি বলেছি আমি কিন্তু সব মন থেকেই বলেছি, মানে কেউ কাজ করে আশা নিয়েই তো করে, তাই তো? তো আশা সবার তো পূর্ণ হয় না, সবার যদি আশা পূর্ণ হয়ে যেত তাহলে সবাই কিন্তু ইউটিউবার হয়ে যেত, তাই না? তো আমার অনেকটা অনেক বড় করে স্বপ্ন দেখছিলাম, তো অনেক বড় করে দেখার কোনো মানেই হয় না, কারণ আমার কপালে নেই, তাই জন্য। তো যদি থাকে তাহলে হবে, তোমাদের ভালোবাসাই হবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে দেখবে যে আমি ধাপে ধাপে আস্তে আস্তে উপরে চলে যাব। তাই জন্য ভেবো না যে তোমাদের কথা ভুলে যাব। তোমাদের ভালোবাসায় এত দূর এসেছি, আর কিছু ভালোবাসা দাও, তাহলে দেখবে যে আমি আস্তে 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 তোমাদের ভালোবাসায় উপরে চলে যেতে পারবো।
তো সবাই তো চায় মনের আশা পূর্ণ হোক, তো আমারও একটাই আশা, তো ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো একটা আমার খুব আশা, আমি খুব আশা নিয়ে কাজ করছিলাম। তো আশা নিয়ে কাজ করে কি হবে আমি বুঝতেই পারছি না, কি হবে না হবে। তো ভাইস্তাটা বলছিল ভালোই ছিল, তুমি নিজে নিজে আইডিটাকে নষ্ট করে দিচ্ছ। তো ভাগ্য ভালো এখনও আইডিটা যে তোমাকে মানে কি বলবো, মানে আইডিটা যে আমার নষ্ট হয়ে একেবারেই যায়নি, মানে এটাই শুধু বলছিল। তো সব কিছু একটা টাইম আছে, তো টাইম মতো আমার কিছুই হয়নি, অ টাইমে সব কিছু হয়ে যায়। মানে টাইম মতো যদি আমি বুঝতে পারতাম তাহলে এরকমটা হতো না। তো বন্ধুরা, তো অনেক কিছু বললাম, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমিও চেষ্টা করব তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আর বেশি বেশি করে কমেন্ট করতে হয়, লাইক করতে হয়, ওগুলো কিন্তু আমি জানতাম না, এখন আমি অনেক কিছু মানে জেনে গেছি। চেষ্টা করব এখন টাইম মতো সব কিছু করার জন্য, বুঝতে পারলে? তো 12টা থেকে 1টা, আর শর্টস ভিডিওগুলো দিব 7টা থেকে 8টার মধ্যে, দুটোই দিব, বেশি দিব না। এখন আর উল্টাপাল্টা করবো না, চেষ্টা করবো ভালো করে দেওয়ার জন্য। তোমরা অল্প আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও, আমিও ভালোবাসা দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো। আর আমি যত পারি চেষ্টা করবো ভালো বানানোর, কেমন? তো আমার কন্টেন্টও এত ভালো না, কী আর করবো বলো? তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, good night, সবাই ভালো থেকো, কেমন?